গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এলাম মেয়ের টিফিন বানাতে। আজকে সোমবার, মেয়ের স্কুল আছে, তো তাই ভাবলাম একটু নতুন ধরনের কিছু বানিয়ে দিই। তো ওদের মিস বলেছে ভারী কিছু দিতে, তাই একটু গাজর, একটু পেঁয়াজ কুচি, একটু লবণ আর একটা ডিম দিয়ে ফাটিয়ে একটা আমি ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। তার এদিকে চলে এসেছি আমি ময়দার রুটিটা বানাতে। তা আমি দুটো রুটি এইভাবে একই রকমভাবে বানিয়ে একটার পর একটা চেপে আমি চার সাইড থেকে মুড়ে নিচ্ছি, কারণ যাতে না ডিমের ব্যাটারটা বেরিয়ে যায়। তো হালকা হাতে মাঝখানটা আমি ফাঁপা করে নিচ্ছি। তো ফাঁপা করে ভালো করে ওর ভেতরে আমি ডিমের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো খুব সাবধানে ঢালতে হবে, না হলে কিন্তু চার সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন আমি হালকা করে ভেজে ভেতরে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু থালাটাকে ওপর দিকে তুলে রাখলাম, না হলে বেরিয়ে যাচ্ছিলো। তো ডিমের ব্যাটারটা ঢেলে আমি ভেতরে একটু চামচ দিয়ে হালকা করে ফাঁপড়ো করে দিলাম, দিতে আমার ডিমটা পুরোটাই ভেতরে ঢুকে গেছে। তো ঢুকে যেতে আমি যখন পেঁয়াজটা এক সাইড হয়ে গেছিলো, তো ওটাকে একটু হাত দিয়ে আমি চার সাইডে ছড়ে নিলাম। তো তারপরে চলে এসেছি গ্যাসে। তো আমি কড়াইটা বসিয়ে কড়াইটা ঠিকঠাক গরম করে ওর মধ্যে একটু একটু সামান্য একটু বেশি তেল দিতে হবে। দিয়ে দেখো আমি পরোটাটা দিয়ে দিলাম। তো খুললো মানে মিডিয়াম গ্যাসটা রেখে ওটাকে হালকা করে আস্তে আস্তে করে ভাজতে হবে, না হলে ভেতরে ডিম, তো ডিমটা কিন্তু ভালো করে না হলে হবে না। তো তারপর দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো ওটাকে আমি একটা থালার ওপর রেখে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি। তো সবগুলো পিস ওকে দিই না, কারণ ও অতগুলো খেতে পারবে না। আর দু চারটে পিস রেখে দিয়েছিলাম, আর বাকিগুলো দিয়ে দিয়েছি। আর একটা সসের প্যাকেট দিয়ে দিচ্ছি। সসটা আমি ডিব্বাতে দিই না, কারণ ওটা পুরো এদিক ওদিক হয়ে যাবে। তো তারপরে বাকিগুলো যে ছিল ওগুলোই ও খেয়ে স্কুলে চলে গিয়েছিলো। তো নিচে ওর গাড়ি চলে এসছে, ওর বাবা ওকে তুলতে গেছিলো। তো ওকে তুলে এসে ওর বাবা চলে গিয়েছিলো বাজারে। তো ওর বাবা চলে গেছিলো বাজারে। তো আমি সেই ফাঁকে ভাবলাম আমি একটু গাছের যত্ন নিই। তো আমি এখানে আমাদের বাড়িতে যে রং হয়েছিল ওই রঙের ছোটো ছোটো বালতিগুলোতেই দুটো আমি লঙ্কার কয়েকটা চারটে বা পাঁচটা আমি লঙ্কার গাছ লাগিয়েছিলাম। তো ভাবলাম ওগুলোতেই একটু সার দিই। আমি এখানে খৈল সার দিচ্ছি। তো খৈল সারটা একদম গাছের গোড়াতে দেওয়া যাবে না, একটু গাছের গোড়া থেকে দূরে দিতে হবে। তো দিয়ে আমি, আমার কাছে কিছু ছিল না, তাই ছুরি ছিল, তো ছুরি দিয়েই আমি মাটিটা একটু খুপসে নিচ্ছি। তো খোপসানোর পরে দেখুন ওর চার সাইড থেকে দু চারটে দানা ইউরিয়া দিতে হবে। ইউরিয়া কিন্তু যত ভালো তত খারাপ। তো ইউরিয়া দিয়ে আমি আমার গাছ যেখানে রাখি ওই ব্যালকনির সামনে, সেখানে আমি রেখে দিলাম। দিয়ে দেখুন ওর বাবাও বাজার থেকে চলে এসছে, ফল সবজি যেগুলো ওকে লিখে দিয়েছিলাম ও সেগুলোই নিয়ে এসছে। আর নিয়ে এসছে মাছ। তো কী নিয়ে মাছ নিয়ে এসছে জানি না, চলো দেখি। তো দেখি ঢেলে দেখি না ও এনেছে ভেটকি মাছ। তো ভেটকি মাছগুলোকে না আমি ভালো করে ধুয়ে নিই। ধুয়ে আমি দেখুন এখনকার জন্য 4 পিস নিয়েছিলাম, কিন্তু আমি এগুলো আর করি না, ওর ভাই বোনকে 2 পিস ভেজে দিয়েছি। আর আমি আর বাকি সবজি দিয়ে খেয়ে নিয়েছি। আর সব মাছগুলো আমি ধুয়ে একটা ডিব্বাতে করে ফ্রিজে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে আমি একটা সাবান মাখা জালতি রেডি করছিলাম। তো বাজার থেকেও কিনতে পাওয়া যায়, কিন্তু ওগুলো না ঠিক ভালো হয় না। তাই আমি আমার মা আমাকে পাঠিয়েছিল ওই পুরুল বলে পুরুল জালি, ওটাই বানিয়ে নিলাম। তো তারপরে চোর বাবাকে খিদে পাচ্ছিলো, তাই ডিম ভাজা, কাঁচা ছোলা, গাজর, চানাচুর দিয়ে আমরা দুজনে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খাওয়ার পর আমি রান্না বসিয়েছিলাম, আর ছেলেকে ঘুম চলে এসেছিলো, তাই স্নান করিয়ে দিলাম। তো রান্নাও আমার হয়ে গেছে। দেখুন সব কিছু রান্না নিয়ে আমরা তিনজনে খেতে বসে পড়েছি। তো ছেলের ভাতটা আমি একটু ভালো করে গরম অবস্থায় মাখিয়ে নিয়েছি, আর আমাদের ভাত আছে। তো তারপরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আমি বিকেলে চলে গেলাম আমরা একটু ছাদে, একটু প্লেটে করে ফল কেটে নিয়েছিলাম। তো উপরে গিয়ে দেখি আমার সমস্ত জামা কাপড় বাতাসে নিচে পড়ে গিয়েছে। তো তারপর ওখানে খেলাধুলার পরে আমরা নিচে এসে সন্ধ্যা দিয়ে একটু সুজি করছিলাম, তিনজনে সুজি নিয়ে বসে পড়েছি।
চলে এলাম তারপর রাতে রান্না করতে। দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সকালের ভেটকি মাছটা আলু দিয়ে পাতলা ঝোল করবো, তাই মাছটা ভেজে রেখেছি আর আলুটা আমি মশলাতে কষাচ্ছি। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো ওই মাছের ঝোল আর সকালের একটু বিচা কলার ভাজা ছিল, তো ওইটা দিয়ে আমাদের রাতের খাবারটা করে নিচ্ছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।